গাইজ, আপনার ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি কীভাবে চেঞ্জ করবেন? সো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার মোবাইল থেকে আপনি জাস্ট ক্রোম ব্রাউজারে চলে যাবেন, যে অ্যাপ্লিকেশনটা আছে এটাতে চলে যাবেন। এখানে গিয়ে আপনি জাস্ট এই সার্চ অপশনে লিখবেন www.youtube.com, তারপরে হ্যান্ডেল, আপনার চ্যানেলের যে হ্যান্ডেলটা সেই হ্যান্ডেলটা লিখে এখানে সার্চ দেবেন। এরকম আপনার চ্যানেলটা এখানে চলে আসবে, যেরকম আমার চ্যানেল চলে আসছে। এখানে আপনার চ্যানেলটা যখন আসবে তখন আপনি কি করবেন, নর্মালি এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, এটাতে ক্লিক করবেন, ঠিক আছে। এরকম অপশন আসার পর মানে ক্রোম ব্রাউজারে টোটালি আপনার আইডিটা ওপেন করতে হবে, ইউটিউব চ্যানেলটা ওপেন করার পর এখানে কাস্টমাইজ চ্যানেল যখন ক্লিক করবেন তখন এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে অটোমেটিক আপনার মোবাইল থেকে। সো আপনার মোবাইল দিয়ে যখন আপনি এই জায়গায় চলে আসবেন তখন এখানে কি করবেন সেটা আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। সো এরকম পেজটা যখন চলে আসবে আপনার সামনে তখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে কি, এখানে দেখবেন যে একদম নিচে আপনার সেটিংস একটা অপশন আছে, আপনাকে এটাতে ক্লিক করতে হবে। সো ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিবেন, অ্যান্ড আপনার পরিচিত কেউ থাকলে ইউটিউবে কাজ করে এরকম তাদের কাছে শেয়ার করে দিবেন। সো এটা হচ্ছে কি আপনার এখানে সেটিংসে যখন ক্লিক করবেন তখন ক্লিক করলে এরকম একটা অপশন চলে আসবে আপনার সামনে। আপনি এখান থেকে কি করবেন, একদম আপলোড ডিফল্ট যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন আপনি, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে মার্ক করে করে দেখিয়ে দিই, কারণ যেহেতু ক্রোম ব্রাউজার থেকে ওপেন করছি ডেস্কটপ মোডে, এখানে কিন্তু লেখাগুলো অনেক ছোটো ছোটো উঠতেছে। আপনারা একবার যদি না বুঝেন তাহলে ভিডিওটা সেভ করে রাখবেন বা আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এইরকম ভিডিওটা সবসময় পান আপনি আর কি। সো যখন আপনি আপলোড ডিফল্টে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখবেন যে এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এখানে জাস্ট অনেকগুলো অপশন আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখানে অ্যাডভান্স সেটিংসে ক্লিক করবেন, যে মাঝখানের যে অপশনটা এটাতে, ঠিক আছে। আমি কিন্তু মোবাইল দিয়ে করছি, সো এই কারণে আপনাকে মোবাইল দিয়ে করলে এরকম করতে হবে। সো এরকম যখন আসবে আপনার সামনে এটাতে ক্লিক করা, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পর এখানে যখন আসবে তখন আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরি লেখার একটা অপশন আছে, ক্যাটাগরি। আপনি জাস্ট, আমি আপনাকে দেখানোর জন্য এটা বানাচ্ছি। সো এই ভিডিওতে এখন বর্তমানে এই চ্যানেলে বর্তমানে এখন কিন্তু পিপল অ্যান্ড ব্লগস দেওয়া আছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে যে লেখাটা আছে এটাতে আপনার এটা কি দেওয়া আছে। সো এটা দেওয়া ছিল না, এটা যেহেতু ট্যাগ চ্যানেল আমি আপনাদেরকে দেখানোর জন্য এটা দেখাচ্ছি আর কি। সো এটা হচ্ছে এই পিপল অ্যান্ড ব্লগ, এটা হচ্ছে এখন বর্তমানে এই মানে এই ক্যাটাগরির এখন দেওয়া আছে, ঠিক আছে। আপনারা চাইলে এখান থেকে মিউজিক দিতে পারেন, আপনার যদি মিউজিক চ্যানেল হয় বা আপনার যেই চ্যানেল হয়, মানে স্পোর্টস খেলাধুলার টাইপের হলে আপনি এখান থেকে স্পোর্টস দিতে পারেন। যেটা হয় এটা দিলে আপনি যদি এখানে দেন তাহলে দেখতে পাচ্ছেন যে একদম নিচে কর্নারে এখানে সেভ একটা অপশন চলে আসছে, ঠিক আছে। সো এই সেভ অপশনটাতে আপনি জাস্ট দিয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কি হবে, আপনার এটা পার্মানেন্টলি সেভ হয়ে যাবে ওই ক্যাটাগরিতে, ঠিক আছে। তখন আপনাকে আর বারবার বারবার অন্যান্য কোনো কিছুতে প্রত্যেকটা ভিডিওতে ক্যাটাগরি সেভ করতে হবে না, কারণ নর্মালি কিন্তু প্রত্যেকটা ভিডিও আপলোডের সময় ক্যাটাগরি সেভ করতে হয়। আপনি যদি এখান থেকে এই সেটিংস থেকে এসে একবারে পার্মানেন্টভাবে এটা সেভ করে দেন তাহলে কিন্তু আপনাকে এখান থেকে আর বারবার কোনো কিছু করতে হবে না, মানে বারবার ভিডিও আপলোডের সময় আপনাকে ক্যাটাগরি নিয়ে ঝামেলা চেঞ্জ করতে হবে না, ঠিক আছে। সো ভিডিওটা এতটুকু, যদি বুঝতে কোথাও কোনো অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।